সবার জন্য স্বাস্থ্য, এটা হচ্ছে আমাদের নীতি। কেউ বিনা চিকিৎসায় মৃত্যুবরণ করবে না এই দেশে। আমাদের নেতা জনাব তারেক রহমান বিভিন্ন কর্মসূচির ঘোষণা দিয়েছেন। তার মধ্যে একটি হচ্ছে আমরা সকল কৃষকের জন্য একটি কৃষি কার্ড প্রদান করব ইনশাআল্লাহ। আমরা বলেছি স্বাস্থ্য কার্ড প্রদান করা হবে। বাংলাদেশের সকল নাগরিকের স্বাস্থ্য সেবা পাওয়া তার অধিকার। সুতরাং সকল নাগরিকের চিকিৎসা, স্বাস্থ্য সেবা নিশ্চিত করার জন্য আমরা স্বাস্থ্য কার্ড প্রদানের ব্যবস্থা করব ইনশাআল্লাহ। সেই স্বাস্থ্য কার্ড যার হাতে থাকবে, প্রাথমিক চিকিৎসা থেকে শুরু করে প্রয়োজনীয় সকল চিকিৎসা সে পাবে। সবার জন্য স্বাস্থ্য, এটা হচ্ছে আমাদের নীতি। কেউ বিনা চিকিৎসায় মৃত্যুবরণ করবে না এই দেশে। আমরা বলেছি আমরা ফ্যামিলি কার্ড দেব। ফ্যামিলি মানে পরিবার। পরিবারের যিনি মহিলা থাকবেন, মুরব্বী, তার হাতে তার নামে সেই কার্ডটা থাকবে। সেটার যার হাতে থাকবে তার সেই পরিবারের প্রতি মাসের ভরণ পোষণের জন্য ন্যায্য মূল্যে এবং বিনামূল্যে সেই পরিবারের সকল চাহিদা পূরণ করার জন্য আমরা চাল, ডাল সহ নিত্য প্রয়োজনীয় সকল দ্রব্যাদি সরবরাহ করবো ইনশাআল্লাহ। আমরা হয়তো প্রাথমিক পর্যায়ে সকল নাগরিককে এই ফ্যামিলি কার্ডের আওতায় আনতে পারবো না, কিন্তু আমরা প্রথমবারেই শুরু করব 50 লাখ থেকে 1 কোটি ফ্যামিলি কার্ড প্রদানের মধ্য দিয়ে। যাদের অর্থনৈতিক অবস্থা সবচেয়ে খারাপ তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে, তারপরে দ্বিতীয় ক্যাটাগরি, তারপরে তৃতীয় ক্যাটাগরি করে আমরা এই দেশ থেকে দারিদ্র বিমোচন করব ইনশাআল্লাহ। যদি দারিদ্র বিমোচন হয়, তাদের ছেলেমেয়েরা শিক্ষিত হবে, শিক্ষা গ্রহণ করবে, তারা দেশের সম্পদ হবে, আর দেশের বোঝা হবে না কেউ। সেই লক্ষ্যে আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অনেক বছর আগে থেকেই শিক্ষা, খাদ্যের বিনিময়ে শিক্ষা কর্মসূচি শুরু করেছিলেন, আপনারা জানেন। সেটা আমরা বৃদ্ধি করব। কোন পরিবারের কোন ছেলে মেয়েরা আর স্কুলে না যেয়ে থাকবে না ইনশাআল্লাহ। যে যারা শিক্ষিত বেকার আজকে চাকরি পায় না, তাদের জন্য কর্মসংস্থান করা হবে। আমরা 1 থেকে 1.5 বছরের মধ্যে 1 কোটি মানুষের কর্মসংস্থানের ঘোষণা দিয়েছি। বিএনপি এদেশের গণমানুষের দল। এদেশের গণমানুষের মার্কা কি? এদেশের গণমানুষের মার্কা হচ্ছে ধানের শীষ। বিএনপি যদি সরকার পরিচালনার দায়িত্ব পায়, আল্লাহর রহমতে আপনাদের সমর্থনে লবণের ন্যায্য মূল্য নিশ্চিত করা হবে।